নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের এই ভিডিওটিতে কলকাতার আশেপাশে 10টা এমন জায়গা, 10টা এমন পার্কের সন্ধান দিতে চলেছি যেখানে কাপলদের নিয়ে ঘুরে আসা যায়, যেখানে কাপলদের জন্য স্পেস রয়েছে। বেশ কিছু পার্ক যেখানে রুম ভাড়া পর্যন্ত পাওয়া যায়। শুরু করা যাক এক এক করে। 1 নম্বর Botanical Garden. এটির লোকেশান হচ্ছে Howrah Shibpur. এটির Timing হচ্ছে সকাল 5টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এর প্রবেশ মূল্য 10 টাকা। খেয়াল রাখবেন, সোমবার এটি বন্ধ থাকে। এখানে আসতে গেলে Howrah স্টেশন থেকে বেরিয়েই অটো, টোটো বা বাস ধরে বি গার্ডেন পৌঁছে যাবেন। বি গার্ডেন মানে Botanical Garden. যারা খড়গপুর Howrah সেকশানে ট্রেনে করে আসতে চান তাদের জন্য মৌরিগ্রাম স্টেশনে নেমে স্টেশন থেকে বেরিয়েই টোটো, অটো, ম্যাজিক ধরে নিয়ে বি গার্ডেন পৌঁছে যাবেন। মনে রাখবেন, এখানে আন্দুল কিংবা সাঁতরাগাছিতে নয়, আপনারা নামেন মৌরিগ্রাম স্টেশনে। গঙ্গার পাড়ে অনেকখানি এরিয়া জুড়ে রয়েছে Botanical Garden. মূলত এটি রিসার্চ সেন্টার, বিভিন্ন রকম গাছেদের অনেক অনেক পুরনো ঔষধি গাছপত্র রয়েছে, বট গাছ রয়েছে পুরনো। অনেক ফ্যামিলি এখানে ঘুরতে আসেন, বাট কাপলদের জন্য বেস্ট জায়গা। কাপলরা জাস্ট ঢুকেই বাম সাইডের এরিয়াগুলোতে ঢুকে যাবেন, যেগুলো কাপলদের জন্য বেস্ট জায়গা এবং অনেক অনেক কাপল এখানে কিন্তু ঘুরতে আসে। দ্বিতীয় যে পার্কটি রয়েছে সেটি Disneyland Park. হ্যাঁ, লোকেশান Hooghly Chandannagar. এর Timing হচ্ছে সকাল 8:30 থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। সপ্তাহে প্রত্যেক দিন খোলা থাকে। এর প্রবেশ মূল্য 20 টাকা। কাপলদের জন্য বেস্ট পার্ক। অবশ্যই ডিটেলস ভিডিও আলাদা করে দেখে নিতে পারেন চ্যানেলে। এখানে আসতে গেলে আপনাদের Howrah থেকে ট্রেন ধরে চন্দননগরে পৌঁছাবেন এবং চন্দননগর স্টেশনের বাইরে বেরিয়ে টোটো ধরে ডিজনিল্যান্ড পার্কে পৌঁছে যাবেন। 3 নম্বর রয়েছে Happyland Park. এটির লোকেশান Hooghly Chandannagar. এর Timing হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। এর প্রবেশ মূল্য 30 টাকা। সপ্তাহে প্রত্যেক দিন খোলা থাকে। এখানেও আসতে গেলে আপনাদেরকে সেম Howrah থেকে ট্রেন ধরে চন্দননগরে পৌঁছাবেন, চন্দননগর স্টেশনের বাইরে বেরিয়ে টোটো ধরে হ্যাপিল্যান্ড পার্কে পৌঁছে যাবেন। কাপলদের জন্য বেস্ট জায়গা। ডিটেলস ভিডিও চ্যানেলে দেখে নিতে পারো। 4 নম্বর Chuti Park. এটির লোকেশান Hooghly Chandannagar. এটির Timing হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। এর প্রবেশ মূল্য 25 টাকা। সপ্তাহে প্রত্যেক দিন খোলা থাকে। এখানেও আসতে গেলে সেম আপনাদেরকে Howrah থেকে ট্রেন ধরে চন্দননগর পৌঁছাবেন, চন্দননগর স্টেশনের বাইরে বেরিয়ে টোটো ধরে ছুটি পার্কে পৌঁছে যাবেন।
5 নম্বর Mangal Pandey Park, Barrackpore, Uttar 24 Pargana. Timing সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। প্রবেশ মূল্য 20 টাকা। এখানে আসতে গেলে আপনাদেরকে ট্রেন ধরে শিয়ালদা থেকে ব্যারাকপুরে নেমে যাবেন। ব্যারাকপুর স্টেশনের বাইরে বেরিয়ে টোটো ধরে গঙ্গার পাড়ে মঙ্গল পাণ্ডে পার্কে পৌঁছে যাবেন। সপ্তাহে প্রত্যেকদিন খোলা থাকে, কাপলদের জন্য বেস্ট পার্ক। 6 নম্বর রয়েছে জহরকুঞ্জ পার্ক, এটিও ব্যারাকপুর, উত্তর 24 পরগনা। এর Timing সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এর প্রবেশ মূল্য 35 টাকা। সপ্তাহে প্রত্যেকদিন খোলা। এখানেও আসতে গেলে সেম আপনাদেরকে শিয়ালদা থেকে ট্রেন ধরে ব্যারাকপুরে নেমে যাবেন এবং ব্যারাকপুরের স্টেশনের বাইরে বেরিয়ে টোটো ধরে জহরকুঞ্জ। 7 নম্বর রয়েছে আপনার নাইস পার্ক, নৈহাটি। Timing হচ্ছে সকাল 10:30 থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত। প্রবেশ মূল্য 40 টাকা। সপ্তাহে প্রত্যেকদিন খোলা। কাপলদের জন্য বেস্ট পার্ক। এখানে আসতে গেলে শিয়ালদা থেকে নৈহাটি ট্রেন ধরে পৌঁছে যাবেন। নৈহাটি স্টেশনের বাইরে বেরিয়ে টোটো ধরে নাইস পার্ক। 8 নম্বর জুবলি পার্ক, লোকেশান কল্যাণী। এর Timing হচ্ছে সকাল 8টা থেকে সন্ধ্যে 5টা পর্যন্ত। এর প্রবেশ মূল্য 100 টাকা। এখানেও আসতে গেলে সেম আপনাদেরকে শিয়ালদা থেকে ট্রেনে করে কল্যাণী নামতে হবে এবং কল্যাণী থেকে নেমে টোটো ধরে জুবলি পার্ক। কাপলদের জন্য বেস্ট পার্ক। 9 নম্বর Mallikaban eco village and resort, এটির লোকেশান চাকদাহ। এর Timing হচ্ছে সকাল 9টা থেকে সন্ধ্যে 9টা পর্যন্ত। এর প্রবেশ মূল্য 30 টাকা। এইখানে কিন্তু রুম ভাড়া পাওয়া যায় আলাদা আলাদা করে, এসি নন এসি সমস্ত রকম রুম পেয়ে যাবেন, যার আলাদা করে ওখানে গিয়েই বুক করতে হয়। বুঝতেই পারছেন, এটাও কাপলদের জন্য বেস্ট প্লেস, এখানেও সব কিছু হয়। 10 নম্বর রয়েছে কঙ্কনা বিনোদন পার্ক, এটির লোকেশান গোবরডাঙ্গা। এর Timing হচ্ছে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এর প্রবেশ মূল্য 20 টাকা। এখানেও রুম ভাড়া পাওয়া যায় কাপলদের জন্য। এখানেও 500 থেকে 1000 টাকা রুমের রেঞ্জ রয়েছে। সব ধরনের রুম পেয়ে যাবেন ঘন্টা হিসেবে কাপলদের জন্য টাইম কাটানোর মতো। বুঝতেই পারছেন কাপলদের জন্য সব রকমের স্পেস রয়েছে। এরকম 10টি পার্কের 10টি জায়গার সন্ধান দিলাম। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। আপনি যদি ঘুরতে ভালোবাসেন, আপনি যদি বিভিন্ন রকম এরকম ইনফরমেশন পেতে চান, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব খুব ভালো থাকবেন। আর আপনার যদি এরকম কোনো পার্কের ঠিকানা বা এরকম লোকেশান জানা থাকে কাপলদের জন্য বেস্ট, তার ডিটেলস, তার Timing, প্রাইস এবং লোকেশান সম্পর্কে একটু কমেন্টে লিখে দিয়ে যাবেন, যাতে আমার অন্য ভাই বা প্রেমিক প্রেমিকাদের সুবিধে হয়। Thank you.